নমস্কার, I love Garia র সকল সদস্যদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। সবাই আশা করি খুব ভালো আছেন। আমার সঙ্গে আছে শুভেন্দু।
নমস্কার।
আমরা আবার চলে এসেছি আমাদের যে সমস্ত প্রশ্ন আছে সেই প্রশ্নের উত্তর দিতে। আমরা ফার্স্ট একটা ভিডিও বানিয়েছিলাম, সেটা হলো ফোর্থ এপ্রিল। তো তারপরে দেখছি যে আমরা আরও কিছু প্রশ্ন আছে, তো আমরা সেই উত্তর দেওয়ার জন্য আজকে চলে এসেছি। আচ্ছা, তাহলে আমরা একটু দেখে নিই আমাদের লাস্ট ভিডিও নিচে কি কি কমেন্ট এসেছিলো। মোটামুটি কয়েকটা কমেন্ট আমরা যেগুলো একটু অন্য রকমের কমেন্ট, হ্যাঁ সেগুলো আমরা বলে দিচ্ছি। আর দেখে নিন যেগুলো বিজনেস রিলেটেড পোস্ট সেগুলো তো জেনেই গেছেন, বিজনেস রিলেটেড পোস্ট গ্রুপে অ্যাপ্রুভ হবে না, যদি করতে হয় তাহলে কোড নিয়ে করতে হবে।
কোড নিয়ে করতে হবে।
হ্যাঁ,
দাদা, এখানে একজন বলেছে কাকুলি সাহা বসাক, আমি জিজ্ঞাসা করেছিলাম যে বুক ফেয়ার কোথায় হচ্ছে, বাট রিপ্লাই পাইনি।
আচ্ছা আচ্ছা, কাকুলি সাহা বসাক, নমস্কার, আপনাকে I love Garia গ্রুপে অনেক অনেক স্বাগত। আর যে গ্রুপে অন্য অন্য অনেকে আর কি দেখেছি আমি, যে ওখানে রিপ্লাই কিন্তু দিয়েছিল, হ্যাঁ, যার জন্য আমি আলাদা করে রিপ্লাই দিইনি। আর ভিডিওটা ক্লিক করে ভিডিওটার নিচে ডিসক্রিপশানটা দেখতেন, ডিসক্রিপশানে কিন্তু পুরোটাই দেওয়া ছিল।
অ্যাড্রেসটা দেওয়া ছিল, অ্যাড্রেস ছিল। হুম। একজন কাউকে অ্যাক্টিভ থাকতে হবে কমেন্টের ইনফরমেশান দেওয়ার জন্য। আমি গ্রুপের ভালোর জন্যই বললাম, don't mind.
হ্যাঁ, একদম আপনি সত্যি কথা বলেছেন, এটা কিন্তু খুবই দরকারি যে কেউ কোনো কোশ্চেন করলো সঙ্গে সঙ্গে রিপ্লাইটা যদি দেওয়া যায় তার থেকে ভালো কিন্তু আর কিছুই হতে পারে না। কিন্তু কি বলুন তো, এটা একটু সমস্যার ব্যাপার, হ্যাঁ, যে সবসময় ফেসবুকটা অন করে রাখাটা কিংবা কাউকে দিয়ে রাখাটা এটা কিন্তু আমাদের পক্ষে এই মুহূর্তে সম্ভব হচ্ছে না।
সম্ভব হ্যাঁ।
তবে আমরা চেষ্টা করব কাউকে একটা রেখে দেওয়ার জন্য যে সবসময় এই কাজটুকুই করবে, কিন্তু তার জন্য আমাদেরকে সেই পজিশান অবধি যাওয়া দরকার।
হুম হুম
আমাদের যদি সেরকম আমরা অবস্থায় চলে আসি তো অবশ্যই আমরা সেটা করব, হ্যাঁ, কারণ এটা করলে আমাদেরই সুবিধা।
হুম হুম চেষ্টা করবো। হ্যাঁ, এটা একজন প্রশ্ন করেছে যে রিম বসাক চৌধুরী, উনি বলেছে যে আমিও অনেক অ্যাড দিই বাট অ্যাপ্রুভ হয় না।
আচ্ছা, রিম বসাক চৌধুরী, রিম বসাক চৌধুরী কিন্তু আমি পার্সোনালি জানি। Rim Basak Chowdhury, I love Garia গ্রুপে অনেক অনেক স্বাগত। তোর মেসেজ দেখে আমার খুবই ভালো লাগলো। আচ্ছা, একটা কথা হলো যে সমস্যাটা কিন্তু একই, হ্যাঁ, যে গ্রুপে কিন্তু বিজনেস পোস্ট ওটা তো তোর স্কুল সম্পর্কে তো। আচ্ছা, আমি বলবো যে যদি স্কুল স্কুল সম্পর্কে কিছু বলার থাকে একদিনকে আমাদের স্টুডিওতে চলে চলে আসলে তো এখানে ডিরেক্টলি আমাদের সামনে বসেই স্কুল সম্পর্কে যা ইচ্ছা বল বল আমার আমরা কিন্তু সেটাকে সুন্দরভাবে আমরা মানে গ্রুপে দিয়ে দেবো, হ্যাঁ, করে করে দিয়ে দেবো।
প্রেজেন্টেশন করে দেবে, হ্যাঁ, দেওয়া হবে।
হ্যাঁ, তো আমাদের এখানে এসে আমাদের স্টুডিওতে এসে নিজের স্কুল সম্পর্কে নিজের কাজ সম্পর্কে একটুখানি যদি বলতে পারি সময় করে এসে, তাহলে সেটা আমরা করে দিতে পারবো। কিন্তু গ্রুপের মধ্যে বিজ্ঞাপনটা ওরকমভাবে হচ্ছে না, তো তো আলাদা করে কিন্তু কারোর জন্যই হবে না আলাদা করে, ঠিক আছে? তো এটুকুনি একদিনকে আয় সময় করে, অবশ্যই এটা কিন্তু হয়ে যাবে।
আচ্ছা, আগের দিন যে আমরা যে ভিডিওটা করলাম, ওই ভিডিওটায় তো মোটামুটি সব ইনফরমেশানই দেওয়া ছিল, সবই দেওয়া ছিল।
হ্যাঁ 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 সবই বলা ছিল
তাহলে আমি দেখছিলাম কমেন্টের মধ্যে একই টাইপের অনেক কমেন্ট একই টাইপের আছে, যা আগের দিন ইনফরমেশান দেওয়া হয়েছিল তাই অবস্থায় দেওয়া আছে।
একদম। আমিও সেটাই দেখছিলাম। আমরা যেগুলো বলে দিয়েছি ভিডিওর মধ্যে, যে যে পোস্টগুলো অ্যাকচুয়ালি আমি আবার একবার বলে দিচ্ছি যে আমাদের এখানে জেনারেল পোস্ট সব কিছুই হবে।
হুম।
ধরুন আপনি কোনো কিছু জানতে চাইছেন, আপনার কোনো জিজ্ঞাসা আছে, আপনার কোনো একটা দরকার আছে, তো আপনার প্রয়োজনের যেগুলো সেগুলো কিন্তু সবই অ্যাপ্রুভ হবে। শুধুমাত্র বিজ্ঞাপন, কোনো রকম বিজ্ঞাপন কিন্তু এখানে অ্যাপ্রুভ হবে না, ঠিক আছে? কোনো রকম অ্যাডভার্টাইজমেন্ট, কোনো রকম বিজ্ঞাপন, যে কোনো বিজ্ঞাপনের জন্য কিন্তু তাহলে আপনাকে ওই কোডের কোড নিতে হবে। আর কোড নেওয়ার জন্য কিন্তু আমার সঙ্গে ইনবক্সে কথা বলে নিতে হবে কি কি সবার আবার কোড হবে না, সব বিজনেসকে কোড দেওয়া যাবে না। হ্যাঁ, সেটা বুঝে যদি সেটা যদি গ্রুপে দেওয়ার যোগ্য হয় তাহলে অবশ্যই করা যাবে।
এই যে সবার যে এই একই টাইপের কোশ্চেন অনেকটা সব একই ওরকম টাইপেরই আসছে, তাই এটা সব থেকে ভালো এরকম একজন একজন করে এই করার থেকে এটাকে যদি ওই গ্রুপের রুলসটা দেখিয়ে দেওয়া হয় ভালো হয় না?
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, এটা কিন্তু ঠিক কথা বলেছি যে আমাদের কিন্তু গ্রুপ রুলসে কিন্তু সব দেওয়াই রয়েছে যে আমাদের কোন পোস্ট অ্যাপ্রুভ হবে, কোন পোস্ট অ্যাপ্রুভ হবে না, মানে খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে।
হ্যাঁ, সবই দেওয়া আছে ডিটেলস,
তাহলে আমি বরঞ্চ দেখিয়ে দিই আজকে যে, আচ্ছা আমরা দেখিয়ে দিচ্ছি কোথায় গ্রুপ রুলসটা থাকে। তো প্রথমে আপনি আপনার মোবাইলে I love Garia গ্রুপটাকে ওপেন করে নেবেন। ওপেন করার পর যেখানে দেখবেন I love Garia লেখাটা আছে, এই যে জায়গাটা, এটা একটা ক্লিক করবেন, I love Garia. দেখবেন এই যে প্রথমেই কিন্তু গ্রুপ রুলস, এটা কিন্তু পুরো সব দেওয়া রয়েছে এখানে। হুম, গ্রুপের যে সমস্ত বিষয়গুলো আছে সব পয়েন্ট করে দেওয়া আছে।
পুরো পয়েন্ট পয়েন্ট করে দেওয়া আছে সব।
হ্যাঁ, এখানে একটু দেখে নেবেন গ্রুপে কি ব্যাপার হচ্ছে না হচ্ছে, কোথায় কাকে পোস্টে কোথায় কি সমস্যা হতে পারে, কাকে পোস্ট থেকে ডিক্লাইন করা হবে, সমস্ত কিছু সতর্কবার্তা কি আছে, সবই কিন্তু এই গ্রুপ রুলসে কিন্তু পেয়ে যাবেন। তো যখনই গ্রুপ জয়েন করবেন কিংবা কোনো সমস্যা হচ্ছে, পোস্ট অ্যাপ্রুভ হচ্ছে না, একবার গ্রুপ গ্রুপ রুলসটা একবার চেক করে নেবেন। তারপরে গিয়েও এই যে যেরকম দেখতে পাচ্ছেন এখানে অ্যানোনিমাস পোস্ট আছে, এই পোস্ট করে করলে কিন্তু গ্রুপে পোস্ট হবে না। পোস্ট করুন নিজের আইডি থেকে পোস্ট করুন, হ্যাঁ, নালে কিন্তু পোস্ট অ্যাপ্রুভ হবে না। তো সুতরাং এটা কিন্তু একটু ভেবে দেখে নেবেন, ঠিক আছে?
যে রুলসটা দেওয়া আছে গ্রুপে, ও তো ওই রুলসের বাইরে কি কিছু আছে যেটা নেই?
হ্যাঁ হ্যাঁ, গ্রুপের বাইরেও কিন্তু কিছু কয়েকটা জিনিস আছে। এর আগেও আমি একটুখানি যেটা বললাম, একটু হিন্টস দিলাম, সেটা ভিডিও। হুম, ভিডিও কিন্তু আমরা কখনো পোস্ট করতে পারি না, ঠিক আছে? কারণটা হলো একমাত্র মিউজিক। হ্যাঁ, ধরুন আপনি একটা ভিডিও পোস্ট করলেন, ভিডিওর যে মিউজিকটা আছে সেই মিউজিক থেকে কিন্তু ফেসবুক থেকে কপিরাইট দিয়ে দিচ্ছে।
কপিরাইট।
হ্যাঁ, তো এটা এত বড় একটা সমস্যা।
হুম।
তো কোন পোস্টটা ফেসবুকের মিউজিক দেওয়া রয়েছে, কোন পোস্টটা আপনাদের নিজস্ব মিউজিক দেওয়া, সেটা তো আমি তো জানতে পারছি না, না তো যার জন্য কোনো ভিডিও কিন্তু অ্যাপ্রুভ হবে না এখানে, ঠিক আছে? আর একটা হলো যে জব সংক্রান্ত পোস্ট, যে কোনো ধরনের, আমার কাজের লোক চাই, আমার রান্নার লোক চাই, এগুলো আগে আমরা পোস্ট করতাম, কিন্তু লাস্টে আমরা দেখছি যে একজনের কাজের লোক দরকার, তার রান্নার লোক দরকার, একটা হেল্পার দরকার তার রান্নার জন্য। সে পোস্ট করেছিল, তাকে অ্যাপ্রুভ করলাম, সে ফেসবুক থেকে তাকে সেই পোস্টটাকে ইয়ে করে স্ট্রাইক করে গেল একটা, সেটা হাঁটতে তিন মাস লেগে গেল, ঠিক আছে?
আহ,
তো কী হবে না, বেশি যদি এরকম হয় তাহলে তো গ্রুপই থাকবে না। তো গ্রুপটাকে আগে বাঁচিয়ে রাখার দরকার আমাদের, ঠিক আছে? গ্রুপটা বেঁচে থাকলে সব কিছু সম্ভব, সব কিছুই হবে। তবে এটুকু মনে রাখুন, বিজনেস পোস্ট কিন্তু নর্মালি হচ্ছে না। হ্যাঁ, আপনারা আপনাদের ভালো লাগার সব কিছু পোস্ট করুন, আপনারা ফুলের বাগান করছেন সেগুলো পোস্ট করুন, যেন পিছনে যেন মিউজিক না থাকে। মিউজিক দিলে কিন্তু আমি সেটা পোস্ট করতে পারবো না। বারবার বলছি একটা কথা, উইদাউট মিউজিক নিজের ভয়েসে কথা বলুন, সব পোস্ট হয়ে যাবে, ঠিক আছে? আর সমস্ত যে স্পেশাল যে ডেটগুলো আছে সেগুলোকে সেলিব্রেট করার জন্য গ্রুপ ইউজ করুন, একদম খুবই ভালো। আপনাদের যে পছন্দ, আপনার বাচ্চারা যদি নিজেরা যদি গান গায়, যদি ছবি আঁকে, সেগুলোকে পোস্ট করুন, তাদেরকে উৎসাহিত করুন গ্রুপে ছবি দিয়ে, হ্যাঁ, তো সেগুলো কিন্তু পোস্ট হবে। শুধু মনে রাখবেন, বিজ্ঞাপন কিন্তু পোস্ট অ্যাপ্রুভ হবে না, ঠিক আছে? বিজ্ঞাপনটা বাদ দিয়ে আর যা কিছু সব কিন্তু হবে। যে পোস্টের মধ্যে বিজ্ঞাপনজনিত ব্যাপার থাকবে সেটাই অ্যাপ্রুভ করতে পারছি না আমরা। তা সেটা যদি অ্যাপ্রুভ করাতেই চান তাহলে তাহলে কোডের ব্যবস্থা আছে, আপনাকে কোড নিয়ে কিন্তু পোস্ট করতে হবে। আর এছাড়া আপনার কোনো কিছু জিজ্ঞাসা থাকলেও আপনার সমস্যা সমাধানের জন্য আমরা যত সম্ভব চেষ্টা করব, আমরা হেল্প করার জন্য তৈরি আছি। তো আশা করি সব রিপ্লাই আপনারা পেয়ে গেছেন সমস্ত কিছু। তো তারপরেও যদি আবার যদি প্রশ্ন থাকে অবশ্যই করবেন, আমি আর শুভেন্দু আর প্রশ্নের উত্তর ধরে ধরে দিয়ে দেবো, আমরা আছি এখানে।
দেওয়ার চেষ্টা করব।
তাহলে আজকে এইটুকুনি, সবাই খুব ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।